ভাইরে খতম খতম খতম, সিরিয়াসলি বলছি খতম, পুরো ইন্ডাস্ট্রি খতম ভাই। তার কারণ হচ্ছে বাংলা সিনেমাতে এই যে লেভেলে দেব আসছে, একটার পর একটার দর্শকদের কাছে যেভাবে নিজেকে ধরা দিচ্ছে না, যেভাবে নতুনভাবে নিজেকে যেভাবে ধরা দিচ্ছে, সে একটা কথা আমি রিপিট করবো না কোনো কাজে, সত্যি তাই। একটার পর এবং শুধু কোনো কাজে কি, তার খাদান থাকতে একের পর একটা যেভাবে সারপ্রাইজ আসছে, সেটাও কিন্তু সে কিন্তু রিপিট করছে না। কিন্তু হতে পারে যে দেখুন, আমরা অনেক সিনেমাতে দেখেছি যেরকম পোস্টার সেই একই ডিজাইনের কিন্তু আরও দু তিনটে পোস্টার এসে যাচ্ছে, কিন্তু দেবের একটার পর একটা এই যে খাদানের যেভাবে পোস্টারগুলো এসেছে এবং লাস্টে শুটিং পুরোপুরি খাদানের একদম পুরো 100-এর মধ্যে 100% দেবের শুটিং শেষ হলো খাদানে, সেটারই পোস্টার এসেছে। এবং দেবের এই যে লুকটা একবার জাস্ট একবার ভেবে দেখুন, যেভাবে জামাটার মধ্যে যেভাবে রক্ত, হাতের মধ্যে চাপড়, মানে এটা তো পুরো পাগল করে দেওয়ার লুক। এবং এই যে লুকটা, এটাই হচ্ছে আসল ছেলে দেবের লুক, যেটা কিন্তু আমরা কিন্তু টিজারে কিন্তু ছেলে দেবের লুক কিন্তু আমরা দেখতে পাইনি, আর এটাই হচ্ছে কিন্তু আসল হচ্ছে ছেলে দেবের লুক কিন্তু হতে চলেছে। এবার এইটা গেল কিন্তু পাগল করা, মানে যে খাদানের যে ক্রেজটা যেভাবে দেবদা তুলছে না, পাগল করে দিচ্ছে, সিরিয়াসলি যে পাগল করে দিচ্ছে। এইটা গেল কিন্তু একটা ভালো দিক। এবার যদি আসে একটা এর মধ্যে কিন্তু একটা খারাপ দিকও আছে, কিন্তু জিনিসটা ভালো করে বুঝলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, দেবের সামনে কোন সিনেমাটা মুক্তি পাচ্ছে, টেক্কা। এবার দেবদা টেক্কা নিয়ে কিন্তু ফাটাফাটি লেভেলে কিন্তু প্রমোশন করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে ফাটাফাটি লেভেলে কিন্তু প্রমোশন করছে, বড় বড় ইউটিউবার যারা রয়েছে তাদেরকে ইন্টারভিউ দিচ্ছে, তারপরে যেগুলো মিডিয়া রয়েছে সেখানে যাচ্ছে, ট্রেলার লঞ্চে একটা অসাধারণ এ দিচ্ছে, ঠিক আছে। কিন্তু এখানে একটা খারাপ কাজ কি জানেন, সেইটা হচ্ছে দেখুন, খাদানের তো হাইপ তো হয়েই আছে, টেক্কাটা রিলিজ হয়ে যাক, টেক্কাটা রিলিজ হয়ে যাক, 8 তারিখে রিলিজ হয়ে যাক, তারপরে যদি এইটা আসে, ধরুন যে টেক্কা রিলিজ হওয়ার এক সপ্তাহ পরে এই খাদানের এই পোস্টারটা এলো, তাহলে দর্শক কি হচ্ছে আরও কিন্তু এই সাবাস এই রকম লোক এলো ভাই, টেক্কা দেখে নিয়েছি, এবার আমাদেরকে খাদান দেখতে হবে, মানুষ আরও এক্সাইটমেন্ট পাবে। কিন্তু এই যে আজকের যে পোস্টারটা যেটা জারি করলো, এটা তো ভয়ঙ্কর পোস্টার জারি করেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর পোস্টার জারি করেছে। এইখানে আমার মনে হয়, দেখুন, আমার থাকতে যেসব দেবদা নিজে বুঝতে পারছে, ঠিক আছে, আমি তার পায়ের নখের যোগ্য হব কিনা সন্দেহ আছে, কিন্তু অ্যাজ এ দর্শক হিসেবে, ইউটিউবার না, অ্যাজ এ দর্শক হিসেবে এই পোস্টারটা দেখার পরে, এবং আমরা সেটাখানে ইউটিউবাররা ভিডিও করবে এটা মানে একদম ন্যাচারালি ব্যাপার। তো সেখান থেকে একটা দর্শক যখন দেখবে তার মনের মধ্যে টেক্কাটা ঘুরঘুর করবে নাকি খাদানটা ঘুরঘুর করবে বেশি? টেক্কার কি এরকম কি কোনো পোস্টার এসেছে? আসেনি, কিন্তু খাদানের পোস্টার এসেছে কিন্তু। তাই দর্শক কিন্তু তখন কিন্তু ওই টেক্কা থাকতে কিন্তু একটু হলেও কিন্তু তার মনের যে আগ্রহটা সেটা কিন্তু 1% কিন্তু কমে যেতে পারে। তো আমার মনে হয় যে এইটা হয়তো একটু সামান্য কিন্তু আমার মনে হয় এটা একটু এ হয়ে গেল, যেটাকে বলে ঘুরপাক হয়ে গেল। তো যাই হোক, দেখা যাবে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আবার আপনাদের কথাগুলো যেটা বললাম, লাস্টে যে কথাটা বললাম সেটা ঠিক বললাম না ভুল বললাম? ঠিক বললে কি করতে হবে? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কিচ্ছু না ছোট্ট একটা সাবস্ক্রাইব। আর যদি ভুল বলে থাকি তাহলে কি করবেন? মন ভরে গালাগালি করবেন, ঠিক আছে? মন ভরে, মন ভরে গালাগালি করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.